পিকু তো এখন যেখানে সেখানেই বসে থাকছে। তোর কাজ দেখেন, সে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, ওই নিজেই বুঝতে পারছে না যে সে কোথায় যাবে। আজকে পিকুকে গোসল করানো হয়েছে, কারণ আজকে অতিরিক্ত গরম। গরমের কারণে পিকু অনেক অস্থির হয়ে গিয়েছিল, তো যার কারণে আজকে গোসল করানো হলো। এখন যেহেতু পিকু গোসল করলো, তো যার কারণে পিকু এখন অনেক খুশি, তো সে বিছনায় উঠে গিয়েছে। আজকে কচু দিয়ে পাঙাশ মাছ রান্না করা হবে, সেজন্য আমি এখন কচু কেটে নিচ্ছি। কয়দিন আগে তো ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করা হয়েছিল, আর আজকে রান্না করা হবে পাঙাশ মাছ দিয়ে। তরকারি রান্না করার জন্য আম্মু কড়াই পেঁয়াজ, মরিচ আর তেল দিয়ে দিয়েছে। তো প্রথমে পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নিবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। এই সময় তো সবার জ্বর হচ্ছে, আমাদের বাসায় জ্বর হয়েছে সবার। এদিকে আম্মু আস্ত জিরাও দিয়ে দিয়েছে। আস্ত জিরা সহকারে ভালো করে পেঁয়াজ মরিচ ভেজে নিতে হবে। আর এইদিকে তো আমি কচু কেটে নিয়েছি। অন্যদিন তো কচু আর বেগুন দিয়ে মাছ রান্না করা হয়, কিন্তু আজকে শুধু কচু দিয়েই মাছ রান্না করা হবে। এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছে ধনিয়া গুঁড়া। আম্মু এখন মশলা ভালো করে কষে নিবে।
আচ্ছা, এবার মশলা কষুক।
আম্মু তো ভালো করে মশলা কষে নিয়েছে, তো এখন কেটে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছে। এইদিকে ভাত আগে রান্না করে নেওয়া হয়েছে। কেটে রাখা কচুগুলো তো আম্মু সব দিয়ে দিয়েছে। এখন কচুগুলো সহকারে ভালো করে কষে নেবে।
কষানো হয়ে গিয়েছে, সেজন্য আম্মু ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছে।
আজ মন চাইছে না রান্না করতে, এত শরীরটা খারাপ লাগছে। কয়দিন থেকে সবার জ্বর টর এসে আর মনে হচ্ছে না এখন আজ এটা কাজ করতে পারে ইচ্ছে করছে, খালি সারাক্ষণ খালি মাথা যন্ত্রণা, মাথায় ছিঁড়ে পড়ছে। যেমন সবার সব বাড়িতে এক সবার অসুখ।
আম্মু এখন মাছ ভেজে নিবে, সেজন্য মাছের মধ্যে গুঁড়া মরিচ আর হলুদ দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে লবণ। আম্মু তাওয়ায় তেল দিয়ে দিচ্ছে। আগে আমাদের বাসায় পাঙ্গাস মাছ একটু বেশি খাওয়া হতো, কিন্তু এখন একটু কম খাওয়া হয়। তো অনেকদিন পরে আজকে পাঙ্গাস মাছ রান্না করা হবে। এখন আম্মু সুন্দর করে মাছগুলো মাখিয়ে নিচ্ছে। পাঙ্গাস মাছ ভাজার সময় একটু বেশি ভয় লাগে, কারণ তেল একটু বেশি ছিটকে পড়ে গায়ে। আম্মু একবারে অনেকগুলো মাছ ভেজে নিচ্ছে। তো মাঝখানে আছে ইলিশ মাছ। আম্মু সময় নিয়ে মাছগুলো ভেজে নিচ্ছে। আমাদের গাছের গোলাপগুলো তো ফুটে গিয়েছে, কিন্তু এরকম হয়ে গিয়েছে, কিন্তু এরকম কেন হলো বুঝতে পারলাম না। এক ডালে যেহেতু অনেকগুলো ফুল, সেজন্য মনে হয় এরকম হয়েছে, কিন্তু বাকি ফুলগুলো তো ভালো আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। মাছ ভাজা হয়ে গিয়েছে, আম্মু মচমচে করে মাছগুলো ভেজে নিয়েছে। এখন আম্মু মাছ ভাজাগুলো তরকারির মধ্যে দিয়ে দিবে। আমাদের বাসায় তো সবার জ্বর, তো সেজন্য কিছু খেতে ভালো লাগছে না। আজকে তো কচুর শাকও রান্না করা হবে, কিন্তু রান্না তো করা হচ্ছে, কিন্তু কেউই খেতে চাচ্ছে না। তো প্রতিদিনই সবকিছু নষ্ট হচ্ছে, যার কারণে আম্মু আজকে অল্প অল্প করে রান্না করছে। এদিকে পিকু তো সেই ঘুম দিয়েছে। ওকে যেহেতু আজকে গোসল করানো হয়েছে, তো যার কারণে আমি কাপড় দিয়ে ওকে মুছে দিচ্ছিলাম।
তোর কাজ দেখেন, ওই কাপড়টা নিয়েই ঘুমিয়ে গিয়েছে। পিকু যখন ঘুমিয়ে থাকে তখন দেখতে আরো বেশি কিউট লাগে। আর এদিকে তো মাছের তরকারি রান্না করাই হচ্ছে, কচুর শাক রান্না করা হবে, সেজন্য কড়াইয়ে পেঁয়াজ, মরিচ আর রসুন কেটে নেওয়া হয়েছে। আম্মু একটু রসুন বেশি করে দিয়েছে। এখন তো শাক রান্না করা হবে। আম্মু কচুর শাক রান্না করার সময় শুকনা মরিচও দেয়, তো শুকনা মরিচ বের করে নিচ্ছে এখন। কাঁচা মরিচের পরিমাণও একটু বেশি দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে শুকনা মরিচ। আজকে আম্মু ঝাল করে কচু শাক রান্না করবে, আর যে কোনো শাক ঝাল করে রান্না করলে খেতে ভালোই লাগে। এখন দিয়ে দিচ্ছে সয়াবিন তেল। এখন ভালো করে পেঁয়াজ মরিচ ভেজে নিবে, তারপরে সেদ্ধ করা শাকগুলো দিয়ে দিবে। শাকগুলো তো আগে ডিপ ফ্রিজে সেদ্ধ করে রাখা হয়েছিল, কারণ শাকগুলো তো নানির বাসা থেকে নিয়ে আসা হয়েছিল। তো নানির বাসায় যেহেতু অনেকগুলো শাক নিয়ে আসা হয়েছিল, তো সেই কারণে শাকগুলো ডিপ ফ্রিজে রাখা হয়েছিল, কারণ এতগুলো শাক তো একেবারে খাওয়া সম্ভব না। শাকগুলো সেদ্ধ করে ডিপে রাখলে অনেকদিন ভালো থাকে। আমাদের যেহেতু কিছুদিন পর পরই কচু শাক খেতে ইচ্ছে করে, তো যার কারণে আম্মু এইভাবে রাখে। তো যখন খেতে ইচ্ছে করে তখন আম্মু রান্না করে নেয়। এই তো পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গিয়েছে। এখন ইলিশ মাছ দিয়ে দিচ্ছে, মানে ইলিশ মাছের লেজ দিচ্ছে আর কি। এখন দিয়ে দিচ্ছে সেদ্ধ করে রাখা কচুর শাক। কচুর শাকটা গলেছিল না ভালোভাবে, এখনো তো বরফ জমে আছে, তো কোনো ব্যাপার না, নাড়তে নাড়তে বরফ ছুটে যাবে। তো সাবধানে নাড়তে হবে, কারণ মাছ দেওয়া হয়েছে, মাছগুলো ভেঙে গেলে তো কাটা লাগবে গলায়, তো সেজন্য সাবধানে নাড়তে হবে। ওইদিকে তো সবকিছু রান্না হয়ে যাচ্ছে, আর এদিকে পিকু এখনো ঘুমাচ্ছে। আজকে পিকু দুপুরের খাওয়া দাওয়া করেনি, সে না খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। এইদিকে সব রান্না করা হয়ে গিয়েছে, আমরা তো খেতেও বসে গিয়েছি। আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া কচুর শাক, আর ছিল লেবু, আর আছে মাছের তরকারি। আমাদের বাসায় যেহেতু সবার জ্বর, সেজন্য আম্মু এখন পিনিক বানাচ্ছে। লেবু কেটে নিয়েছে, আর আছে তেঁতুল। আম্মু এখন পিনিকগুলো মাখিয়ে নিবে।
তো কাঁচামরিচের পরিমাণও একটু বেশি দিয়েছে, কারণ সর্দির জন্য কিছু স্বাদ লাগছে না। তো সর্দি হলে টক জাতীয় খাবার খেতে বেশি ভালো লাগে। আর তেঁতুল দেখলে তো মুখে পানি চলে আসে। আপনাদের কার কার পিনিক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়েন। সাধারণ লবণ তো দেওয়া হয়েছে, এখন দিয়ে দিচ্ছে বিট লবণ। তো সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিবে। এই তো আম্মু প্রথমে তেঁতুলগুলো মাখিয়ে নিচ্ছে, তারপরে লেবুগুলো মাখাবে। লেবুগুলো বেশি জোর দিয়ে মাখালে কিন্তু তেঁতু হয়ে যাবে, তো সেজন্য একটু সাবধানে মাখাতে হবে।
একটু তেল দাও। হয়েছে।
এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল।
আর রৌদ্র আকাশকে দাও, ওদের জ্বর, সবার জ্বর বাড়িতে। আর জ্বরের মুখে যদি সবাই এসব খাবা না, সেই লাগে স্বাদ একদম মুখে রুচি নাই, কিন্তু এটা খাবা তোমার জিঘাটা বন্ধ হয়ে যাবে, বমি আসা বন্ধ হবে। আমি তো এখনই খেয়ে ফেলে দেবো।
এই তো মাখানো হয়ে এসেছে। আম্মু একটা খেয়ে দেখছে লবণ হয়েছে কিনা। তো আম্মু এখন আর একটা খেয়ে নিচ্ছে। তো আম্মু বলছিল অনেক ভালো হয়েছে মাখানো। পিনিক দেখে তো মুখে পানি চলে আসলো। এদিকে রৌদ্র আকাশ এখন পিনিক খাচ্ছে। ওরা এমনিতেও টক জাতীয় খাবার খেতে বেশি পছন্দ করে। এই তো অর্ধেকটা শেষে করে ফেলেছে, আর অল্প আছে, তো এগুলো শেষ করে দিবে। জ্বর সর্দি হলে টক জাতীয় খাবার বেশি ভালো লাগে খেতে। এখন আম্মু ড্রাগন ফল কিনে নিচ্ছে। লোকটা কেটে দেখাচ্ছিল যে কেমন হবে ফলগুলো। ছোট ড্রাগন ফলগুলো দেখতে বেশি ভালো লাগে, ড্রাগন ফল খাওয়ার চেয়ে কালারটা দেখতে বেশি ভালো লাগে। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।